সুপ্রভাত সবাইকে, নমস্কার। কেমন আছো সবাই? আর আজ বহুদিন, মানে বেশ কয়েকটা দিন তোমাদের সাথে আমার লং ভিডিও শেয়ার করা হয়নি, কেননা নতুন একটা বিষয় আমার জীবনে অনেক কিছু বিষয় সংযোজন হতে চলেছে। সব কিছুই তোমাদের সাথে আমি শেয়ার করব পরবর্তীকালে। আর বাগানের কি পরিবর্তিত রূপ সেটাই আজকে তোমাদের সাথে আমি কিছুটা তুলে ধরবো, যেহেতু অনেক দিন তোমাদের সাথে কোনো যোগাযোগ নেই। একদম ছোট্ট ছোট্ট শর্ট ভিডিওর মাধ্যমে আমি আমার নতুন আপডেট বিষয়গুলো তোমাদের সাথে শেয়ার করে এসেছি। ভাবলাম যে আজ সকালে একটু টাইম পেয়েছি, তাই তোমাদেরকে একটু দেখাই যে আমার বাগানের বর্তমান পরিস্থিতি কি। মানে একদম যা সামনে আসবে তাই তুলে ধরবো এবং যা ইচ্ছে করবে একটু তোমাদের সাথে মানে সাথে থাকা, আর কিছুই না। যে আমার এই চ্যানেলটা ছোট্ট একটা জায়গা যেখানে আমি অনেক কিছু বিষয় তুলে ধরেছি আগে, বহু মানে দিন আগে, বছর বা কয়েক বছর আগে প্রায় আমি আমাদের বা আমার ফ্যামিলি ব্যাপার সব কিছু বিষয়গুলো তুলে ধরতাম, আমার রান্না। তারপরে যখন বাগান এভাবে আমাকে আপ্লুত করলো, তা ভাবলাম না বাগানের বিষয়গুলোই প্রথমে আমি এখানে রেখে দিই, কেন পরবর্তীকালে আমি বাগান নিয়েই থাকবো এবং সেখানে আমার কিছু উপকার হবে। যেমন এবছর আমি তোমাদের সেভাবে গোলাপের কোনো কিছু দেখাতে পারবো না, কেন গোলাপের আমার একদম যত্ন হয়নি, কারণ নতুন কিছু বিষয় বলছি যেখানে সেখানে বুঝতেই পারছো, অনেকেই জানো এখানে যে কি বিষয়। যাই হোক, সেটা না হলে পরেই বলবো। আর দেখো এখানে মিলি, মানে মিলি আমি প্রায় তিন বছর ধরে যখন যেখানে যেটা দেখেছি নিয়ে এসেছি। আর এই মিলিটা এত সুন্দর, মুচিসা থেকে এনেছিলাম। তারপরে আবার যখন মিট আপ হলো গ্রিন ফ্রেন্ডসের, তখন আমাকে এইটা দিল। এই দুটো কিন্তু সেম না, একদমই আলাদা। মানে এটা ইয়েলোর মধ্যে একটা শেড, দাঁড়াও দেখাতে পারছি কিনা। দেখো এটা হলো ইয়েলোর মধ্যে শেড আর ওটা হলো পিঙ্কের মধ্যে শেড, একদমই আলাদা। ছোট্ট গাছ, একদম সরু লিকলিকে একটা গাছ ছিল এবং সেটাই এখন একটু বড় হচ্ছে। তারপর তো গ্রিন, তারপর পিঙ্ক, রেড, এইগুলো মানে থোকায় থোকায় ফুটে থাকে সব সময়। বিশেষ করে রোদ ভীষণ ভালোবাসে, তাই এদেরকে এখানে নিয়ে আসা। না, আর এটা আমার অনেক দিনের আগের পুরনো গাছ, সেটাও একটু একটু করে সেজে উঠছে। আর এর স্টিমটা একদমই আলাদা, দেখো একটু বাঁকা বাঁকা টাইপের, একটু কার্ভি, এই যে, যার জন্য এটা আমার খুব পছন্দের একটা গাছ, যদিও কমন ফুলটা। আর এখানে রয়েছে কিছু অপরাজিতা। বৃষ্টিতে অপরাজিতা খুবই খারাপ পরিস্থিতি। আর প্রচুর মিলিও মানে ফুটেছিল, মিলি বলছি রেন লিলি, এবং রেন লিলি একটা দুটো করে করে ফুটেছে। তারপর এই যে বোগেনভিলা, একে জাস্ট একটু দেখো, মানে এখানে কিছু বলার নেই। এই গাছটা আমি জানতাম ফুল কম দেয়, কিন্তু পাতার সৌন্দর্যে আমি এনেছিলাম এবং প্রায় দু বছর এর মধ্যে তেমন কোনো ফুল আসতো না, একটা দুটো করে। তো আমার ভালোই লাগতো। আমি একে খুব কম প্রুনিং করেছি। এটা এই গাছটা না একদম একা একাই একটা বুশি ভাব থাকে, তারপরেও ছোট্ট ছোট্ট একটু প্রুনিং করেছিলাম এবং সেই গাছটা দেখো এবছর খুব সুন্দর ফুল দিয়েছে। আর এখানেও নতুন কিছু ভ্যারাইটি গত বছর এনেছিলাম, সেগুলো রিপোর্ট করার পরে এইবার পিঙ্ক প্যাচ, তারপর আরও কিছু আছে, যাই হোক নামগুলো সবই আমি প্রায় ভুলে যাচ্ছি এই পারিবারিক কিছু নতুন বিষয়ের জন্য। এটা হলো সমর ভাইয়ের সেই হ্যাঁ পরিচিত মিলি, এটাও ছোট্ট একটুখানি গিফট পেয়েছিলাম সেখান থেকেই। তারপর দেখো ডেনড্রোবিয়াম অর্কিড প্রচুর ফুটছে। আমি জানি শীতকালে ডেনড্রোবিয়াম ডরমেন্সিতে যায়, কিন্তু আমার কিন্তু ডরমেন্সি বলে আমার কিন্তু ডরমেন্সি বলে কিছুই আমি বুঝতে পারছি না কেন। পরপর স্পাইক, প্রচুর স্পাইক, ওই পিছনে গাছটায়ও পাঁচটা মতো স্পাইক বিশাল বড় বড় ছিল, এবং এখানেও দেখছি পরপর স্পাইক। এই দেখো এখানে একটা ছোট্ট স্পাইক, আর কেইনও আসছে নতুন নতুন গাছের গ্রোথ এবং নতুন কিছু ভ্যারাইটি, সেগুলোর মধ্যেও সেভাবে হয়তো পাতা হলুদ হয়ে ঝরে যাচ্ছে শীতের জন্য, কিন্তু ফুল কিন্তু দেওয়া বন্ধ নেই, ফুল কিন্তু ঠিকঠাকই দিয়ে যাচ্ছে এরা একেবারে অবিরাম। আর এই কালারটার কথা কি বলবো, এই কালারটা অদ্ভুত সুন্দর, যেমন একে না ভালোবেসে কেউ পারে না, এত সুন্দর। এর মধ্যেই যত রকমের ভেরিয়েশন, ফুলের প্যাটার্ন একটু দেখে নিতে হয়। তাই বলবো যদি কেউ অর্কিড ভালোবাসো, ডেনড্রোবিয়ামের এই কালারটা নিয়ে রেখে দাও, মানে এ কোনো নিরাশ করবে না। আর তারপর তো আছে গ্রাউন্ড অর্কিড, যেমন ওখানেও একটা রয়েছে ছোট্ট একটু মিনিয়েচার। আর এখানে গ্রাউন্ড অর্কিড দেখো কিভাবে ফুটেছে, এই দুটো কালারও কিন্তু আলাদা। এটা একদমই একটা বাটারি কালার, দেখো।
জানি না বোঝা যাচ্ছে কিনা। তারপর এটা হলো হলুদ, বুঝতে পারছো? এর মধ্যে আবার এই হলুদ কালারটা খুবই সুন্দর, পরপর অনেকগুলো স্পাইক এসছে, দুটো পুরো ডিফারেন্স। আর এর তো কি বলবো, এই কি বলবো, এই গাছটাকে তো অ্যাকচুয়ালি ল্যাভেন্ডার বলা যায় না, কিন্তু খুব সুন্দর হয়ে বুশি আকার নিয়েছে। যত্ন কিছুই নেই, আমি সত্যি বলতে তেমন জোর করে কোনো প্রকার ওষুধপত্র দেওয়া হয় না আমার। আমি ঠিক পছন্দ করছি না, আগে এদেরকে বুঝতে চেষ্টা করছি যে ঠিকঠাক এরা কি চাইছে, ওয়েদারটা কি দিতে পারি, তেমনই একটা ব্যাপার মাথায় চলে। আর সময়েরও সত্যি বলছি ভীষণভাবে অভাব। এই দেখো আরও একটা স্পাইক, এই মিনিয়েচার ভ্যারাইটিটা খুবই সুন্দর, খুব সুন্দর। ছোট্ট হলে কি হবে, এই গাছটা এত সুন্দর ফুল কন্টিনিউ ফুটতে থাকে। তারপর তো আরও আছে আমার হ্যাঁ যত মানে কি বলবো অবাক করা গল্প, যেমন এই র্যাটসিমা স্পট। এই গাছটা তো অ্যাকচুয়ালি হঠাৎ করে করেই ফুল দিয়ে দেয়, কখন ফুল আসবে কখন ডরমেন্সি কিছুই বোঝা যায় না। ক্যাটেলিয়া র্যাটসিমা স্পট এর আগেও হয়তো দেখেছো, কিন্তু এত সুগন্ধ এই ফুলের, মানে অদ্ভুত লাগে এই জায়গাটায় আসলে আমার। আমি এখান থেকে একে সরাইও না, খুব ভয় পাই, কেন গাছটা এখানে পুরোপুরি অ্যাডজাস্ট করে নিয়েছে। আরও কিছু ভ্যারাইটি, যেমন এই যে রিঙ্কো স্টাইল, দুটো ছোট্ট ছোট্ট কুড়ি দেখতে পাচ্ছি। আর ওই যে এও এসছে নতুন করে প্রথমবার, পিস লিলি আর চেইন অফ গ্লোরি। এই গাছটা আমাকে অনেকটা অপেক্ষা করিয়েছে। যেমন এই যে চেইন অফ গ্লোরির ফুল প্রায়, হ্যাঁ তাও হবে দু বছরের উপরে। আমি ভেবেছি এই গাছটা মনে হয় রোদ ভালোবাসে, তাই রোদে রেখেছিলাম, কিন্তু দেখলাম যে না, একটু আলো ছায়া এই গল্পটাই ভীষণ ভালোবাসে এই গাছ। বেশি রোদ, বেশি বৃষ্টি, বেশি বেশি কিছু তেমনভাবে নিতে পারে না। আরও একটা নতুন গল্প যেটা, সেটা দেখো, এই দেখো ব্রাসো ক্যাটেলিয়া। মানে অ্যাকচুয়ালি পুরো দশ পনেরো মিনিট যদি আমি এই গাছটার সামনেই ক্যামেরাটা ধরে রাখি, যদিও এখন ছবিটা ঠিকঠাক আসছে না, মানে ভাবতে পারবে না এই গাছটা যে কি ধরনের একটা রূপ নেবে। এখনই যা লাগছে আমার কাছে, আমার নিজের নজর না নিজের লেগে যায় গাছ, কি গাছের কিন্তু ভীষণভাবে নজর লাগে, এটা আমি বিশ্বাস করেছি।
তাই শর্ট ভিডিওর মাধ্যমে হয়তো তোমরা অনেক কিছুই দেখতে পাও ছোট্ট করে করে, কিন্তু ওই যে একটুখানি সময় নিয়ে আসা, এই যে তোমাদের সাথে কথা বলছি একটুকু সময়, তাও মনে হয় কত কিছু নিচে আমাকে ডাকছে বা কিছু তাদের প্রয়োজন সব বোঝাতে গিয়ে এই সব চলতেই থাকছে সব সময়। তাই নিজের জন্য ঠিক একটা পিসফুল সময় বের করা সত্যি খুব টাফ। ব্রাসো ক্যাটেলিয়া শর্ট ভিডিওগুলো যদি দেখো, আমি এই গাছটা অবশ্যই শেয়ার করব। পুরোপুরি যখন ফুল ফুটে যাবে, দেখো এগুলো সব কুড়ি, প্রচুর কুড়ি। ছোট্ট গাছ এনেছিলাম, অপেক্ষা করার রেজাল্ট এটা। গাছটা আমার জলজ্যান্ত একেবারে প্রমাণ। তারপরে তো আরো অনেক কিছুই আছে। এই দেখো একটা ব্রহ্মকমল, পিঙ্ক কালার কি রেড কালার, রেড কালারেরটা এই এক দুটো গাছ এনেছিলাম। এই গাছটা ভীষণভাবে দুর্বল হয়ে গেছে, একটু জল বেশি পড়েছিল। কিন্তু এই কালারটা আমি জানি না এটা পিঙ্ক না রেড, খুব সম্ভব পিঙ্কই হবে। দেখতে পাচ্ছ কুড়িগুলো এসছে কিভাবে, এই যে এখন ফুটলেই হয়। ওই যে বললাম গাছে নজর লাগে, সেটা কি করে জানো? আমার যে ফেলোনপসিসগুলো, সেই ফেলোনপসিসে আমার এতভাবে নজর লেগেছে, এতভাবে আমি প্রেজেন্ট করেছি, যার জন্য আমি এখন খুব বেশি একটা ভালোভাবে না জানা পর্যন্ত তেমনভাবে গাছপালা প্রেজেন্ট করতেও মানে ভয় পাচ্ছি মোটামুটি। যদিও এগুলো মনের আবেগ, এর মধ্যে কোনো থিওরি নেই। ভালোবাসার আবেগ অনেক কিছুই আমাদের মনে তোলপাড় করে। যেহেতু কষ্টটাও তো কম কিছু নয়, এই গাছপালা করা, এদের মেনটেন করা, এদের পাশে থাকা, সেগুলো আমাদের একটা আবেগ, অন্য লেভেলের আবেগ। এগুলো যারা করে তারাই একমাত্র জানে। এবছর তোমাদের আমি গোলাপের কিছুই বলতে পারবো না, বাগান পরিচর্যার কি কি থিওরি কিছুই বলতে পারবো না, কেন আমি এবছর পুরোপুরি ছেড়ে দিয়েছি প্রকৃতির উপরে। দেবকাঞ্চন দেখো কি সুন্দর ফুটে আছে, তার সাথে মর্নিং গ্লোরি বা এই গাছটার নামটাও ভুলে যাচ্ছি, এত পরিমাণে ফুট ফুটে থাকে এই ব্লু কালারের ফুলটা, খুব সুন্দরভাবে ফুটে থাকে। জানি না দেখা যাচ্ছে কিনা। আর আছে রসুন লতা, এবছর কিন্তু প্রচুর রসুন লতা ফুটবে আমার, বাইরের থেকে যদিও দেখা যায়। প্রচুর কুড়ি এসছে।
চকলেট ব্রাউন, বিগ অরেঞ্জ, তারপর সুফিয়া, ফায়ার ওপাল। এটা ফায়ার ওপাল, কিন্তু এটা কিন্তু ফায়ার ওপাল নয়। ফুলের প্যাটার্নগুলো দেখো, তাহলেই বোঝা যাবে। এখানে প্রচুর রয়েছে রসুন লতার কুড়ি। যাই হোক, এই তো এক পাশের যে আমার বাগানের গল্প তোমাদের সাথে একটু তুলে ধরলাম, আর ভালো লাগলো। অনেকদিন তোমাদের সাথে লং ভিডিও দেওয়া হয় না, যোগাযোগ নেই তেমনভাবে, মানে যোগাযোগ বলতে আমার নিজের সাথে নিজের একটা যোগাযোগ, এই মাধ্যমগুলো ভালো লাগে। যদিও নিজে তো দেখি না কি কি অ্যাকচুয়ালি করছি আমি বা কি বলছি, সব কিছুই মনের একটা আবেগ। ভালো থেকো সবাই, চাইলে একটু টুকটাক গাছ লাগাতেই পারো। শত ব্যস্ততার মাঝেও ঠিকঠাক এরা বুঝে যায়, এরা ঠিক বেঁচে যায় এবং আনন্দও দিয়ে যায়, যেমন আমাকে দিচ্ছে। আমি তো ভেবেছি গাছগুলো অযত্নে কি হয় কি হয়, কিন্তু না, এরা ঠিক আমাকে সুন্দরভাবেই ফুল দিয়ে যাচ্ছে। তাই কোনো কিছুই। এটা হলো ব্লুবেরি আইস, এই গাছটা, এই আইডিটা ব্লুবেরি আইস। আর এটা হলো কাটা ছাড়া মিলি, এটাও প্রচুর ফুল দেয়। এই তো এভাবে চলে। ওই দেখো লেবু ঝুলে আছে, পাড়া হয় না। ওপরের গাছগুলো তো কোনো রকম জল দিয়ে দিয়ে বাঁচিয়ে রাখা। আর একটা বিষয় দেখো, এই যে জিজি প্লান্ট, জিজি প্লান্টের ফুল হয় আমার জানা ছিল না। এটা আমার ভেরিগেটেড জিজি, তার এই যে ফুল, এই যে ফুলটা অনেকটা পিস লিলির মতো, অনেকটাই পিস লিলির মতো। এই তো এভাবেই চলছে আমার বাগান পরিচর্যা। ভালো থেকো সবাই, ছোট্ট ছোট্ট বিষয় নিয়ে জীবনের এই মুহূর্তগুলোকে উপভোগ করো।